এখন জেল দিই আপনাদের, আর দোকানটা বন্ধ করে দিই।
বকশিস নেওয়ার আশায় আসে, তাহলে চাকরি করার দরকার নেই।
এমন এক ম্যাজিস্ট্রেটেই এয়ারপোর্টে দরকার ছিল। নতুন ম্যাজিস্ট্রেট নওশাদ খান আসার পর থেকে বদলে গেছে এয়ারপোর্টের চিত্র। হারানো মালামাল ফেরত পাচ্ছেন প্রবাসীরা, বন্ধ হচ্ছে যাত্রী হয়রানি, এমনকি অনিয়ম করে পণ্যের দাম বেশি রাখার মতো অভিযোগও। হ্যাঁ, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দীর্ঘদিন ধরেই যাত্রী হয়রানি, লাগেজ কাটা, চুরি, দালাল চক্র ও অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগে আলোচিত একটি নাম। বিশেষ করে প্রবাসী যাত্রীরা দেশে ফিরে যেন প্রথম ধাক্কা খেতেন এখানেই। তবে সাম্প্রতিক সময়ে বিমানবন্দরে সেই চেনা চিত্র বদলাতে শুরু করেছে। বদলে এই কেন্দ্রে আছে সদ্য নিয়োগপ্রাপ্ত এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেট নওশাদ খান। দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি সরাসরি মাঠে নেমেছেন। ছোট একটি স্কুটারে করে বিমানবন্দরের বিভিন্ন অংশে টহল দিচ্ছেন, কথা বলছেন যাত্রীদের সঙ্গে, শুনছেন অভিযোগ। প্রশাসনের এই সরাসরি উপস্থিতি বিমানবন্দরে নতুন এক বার্তা দিয়েছে। এবার আর শুধু কাগজে কলমে নয়, বাস্তবে যাত্রী হয়রানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রবাসীদের জন্য সবচেয়ে স্বস্তির খবর এসেছে লাগেজ ব্যবস্থাপনায়। দীর্ঘদিন ধরে লাগেজ কাটা, চুরি কিংবা ভাঙার অভিযোগ থাকলেও দায়ীদের শনাক্ত করা কঠিন ছিল। সেই জায়গায় বড় পরিবর্তন এনেছে বাংলাদেশ বিমান। তাদের নিজস্ব ফ্লাইটে লাগেজ ওঠানো নামানোর কাজে নিয়োজিত কর্মীদের শরীরে বডি ক্যামেরা ব্যবহার শুরু হয়েছে। প্রতিটি কর্মীকে দায়িত্বের আগে বডি চেক করে ক্যামেরা লাগিয়ে কাজে পাঠানো হচ্ছে। বাল্ক লাগেজ ওঠানো ও নামানোর পুরো প্রক্রিয়া এখন ক্যামেরায় ধারণ হচ্ছে। এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকেও এই ব্যবস্থাপনা নিয়মিত তদারকি করা হচ্ছে। নওশাদ খান নিজে এবং তার টিম প্রায় সশরীরে লাগেজ ব্যবস্থাপনা কার্যকর পরিদর্শন করছেন। কোনো অনিয়ম ধরা পড়লে তাৎক্ষণিকভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। শুধু লাগেজ নয়, দালাল চক্র, অতিরিক্ত ভাড়া আদায় ও দোকানগুলোর অনিয়মের দিকেও নজর দেওয়া হয়েছে। সম্প্রতি পণ্যের দাম বেশি নেওয়ার অভিযোগে বিমানবন্দরের দুটি দোকানকে মোট চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। ম্যাজিস্ট্রেট নওশাদ খান দ্রুত অভিযানে অংশ নিয়ে অভিযোগ প্রমাণিত হওয়া মাত্রই সিদ্ধান্ত নেন। এতে করে যাত্রীদের মধ্যে আস্থা তৈরি হচ্ছে যে অভিযোগ করলে তা গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। এতে করে ভোগান্তি অনেকটাই কমবে বলে মনে করছেন যাত্রীরা। ম্যাজিস্ট্রেট নওশাদ খান স্পষ্ট করে জানিয়েছেন, বিমানবন্দরে প্রবাসী ও সাধারণ যাত্রীদের হয়রানি, লাগেজ কাটা বা চুরি এবং দালাল চক্রের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। কোনো যাত্রী হয়রানির শিকার হলে দ্রুত অভিযোগ জানানোর আহ্বান জানানো হয়েছে। অভিযোগ গ্রহণের জন্য সরাসরি যোগাযোগের ব্যবস্থাও রাখা হয়েছে। অনেক প্রবাসী মনে করছেন, এ ধরনের তৎপরতা অব্যাহত থাকলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সত্যিকার অর্থে যাত্রীবান্ধব হয়ে উঠবে।
তবে বাস্তবতার আরেক দিকও আছে। আমাদের সমাজে একটি প্রচলিত কথা রয়েছে, ভালো মানুষ বেশি দিন টিকে না। ঘুষ যা, মিথ্যা অভিযোগ কিংবা হঠাৎ বদলির মাধ্যমে অনেক সময় সৎ কর্মকর্তাদের কোণঠাসা করা হয়। এই চক্র ভাঙাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবুও নওশাদ খানের মতো কর্মকর্তাদের সঙ্গে উপস্থিতি আশা জাগায়। যদি এই ধারা টিকে থাকে, তাহলে ইনশাআল্লাহ সামনে আরও ভালো একটি বিমানবন্দর দেখবে দেশবাসী। এই বিমানবন্দরেই বছরের পর বছর ধরে অসংখ্য প্রবাসী বুক ভরা স্বপ্ন নিয়ে দেশে ফিরেও পেয়েছেন হতাশা। কারো প্রিয়জনের জন্য আনা উপহার কাটা পড়েছে লাগেজের ভেতর, কারো কষ্টের জমানো টাকা দিয়ে কেনা মোবাইল, পারফিউম কিংবা কাপড় সব হারিয়ে গেছে এক মুহূর্তেই। অনেকে বলেন, বিদেশে আমরা দিনের পর দিন কষ্ট করি, ঘাম ঝরাই, দেশে ফিরে নিজের দেশের মাটিতেই যদি চুরি হয়, এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? কেউ আবার অভিযোগ করেও প্রতিকার পাননি। চোখের সামনে লাগেজ ভাঙা দেখেও প্রমাণের অভাবে নীরব থাকতে হয়েছে। দালালদের দৌরাত্ম্যে কেউ কেউ অপ্রয়োজনীয় ভাড়া দিতে বাধ্য হয়েছেন, কেউ অপমান সহ্য করেও চুপ থেকেছেন, শুধু দেশে ফিরেছেন বলেই। এই প্রবাসীরাই দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তাদের এই কষ্টের গল্প যেন আর নতুন করে না লেখা হয়, সেটাই আজ সবার প্রত্যাশা। এখন তারা আশা করছেন, পরিবর্তনের এই ধারা অব্যাহত থাকলে আর কোনো প্রবাসীকে বিমানবন্দরে নেমে চোখের পানি ফেলতে হবে না।